সুপ্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা। আমি এখন কুয়েতের আন্দালুস এলাকায় আছি। একজন বন্ধুর সাথে দেখা করতে আসলাম। তো এখান থেকে আমি বাসায় যাচ্ছি। কুয়েতের বর্তমান আবহাওয়া মেঘলা আকাশ, সেই সকাল থেকেই, সেই সাথে ধূলিকণা। বৃষ্টি হতে পারে, রাতে মনে হয় হয়েছিল, গুড়ি গুড়ি বৃষ্টি হয়েছিল হয়তো, এখনো হওয়ার একটা সম্ভাবনা আছে। তো আমি আন্দালুস থেকে বের হয়ে 4 নাম্বার রিং রোড দিয়ে, 4th ring road, Khaitan যাব। আমার বাসা হচ্ছে খাইতান। সুন্দর সুপ্রশস্ত রাস্তা। আর আমার সামনে যে রাউন্ড অ্যাবাউটটা দেখতে পাচ্ছেন, এই রাউন্ড অ্যাবাউট অনেক পুরনো। এটাকে মনে হয় জাতিসংঘ রাউন্ড অ্যাবাউট বলা হয়ে থাকে। সবচেয়ে বড় রাউন্ড অ্যাবাউট কুয়েতের এটা। দেখুন, এই যে জাতিসংঘের ফ্ল্যাগ লাগানো আছে। আমি একটা কাজ করি, পুরোটা রাউন্ড অ্যাবাউট একবার ঘুরি, যেহেতু ভিডিও করছি সেই জন্য পুরোটা রাউন্ড অ্যাবাউট একবার ঘুরে দেখাচ্ছি আপনাদের। এটা হচ্ছে 80 নাম্বার রোড, আমার ডান দিকে কুয়েত সিটিতে যাওয়ার রোড। আর সামনের রোড যেটা, এটা হচ্ছে 85 নাম্বার রোড, দোহা যাওয়া যায়, কুয়েতের দোহা, কাতারের দোহা না এটা। আর সামনে যে এবার যে এক্সিটটা দেখতে পাচ্ছেন 80 নাম্বার রোড, এটা দিয়ে জাহারা যাওয়া যায়, জাহারা অথবা সুলাইবি খাত। সুলাইবি খাত এলাকা খুবই নামকরা, তবে এটা কুয়েতের যে সরকারি কবরস্থান ওটা সুলাইবি খাতে অবস্থিত। তো যাই হোক, আমি 4 নাম্বার রিং রোড দিয়ে আবার চলে যাচ্ছি খাইতানের দিকে। চলে আসলাম 4 নাম্বার। এই 4 নাম্বার রোড দিয়ে চলে যাব আমি খাইতান। তো খাইতানে যাওয়ার জন্য 4 নাম্বার থেকে কয়েকভাবে যাওয়া যায়। এখান থেকে 5th ring রোডে যাওয়া যায়, তারপর আবার যাওয়া যায় 60 রোড দিয়ে যাওয়া যায়। তো আমি যদি এখন সামনের যে ডান দিকে যে রোডটা আছে 5th ring road দিয়ে আমি খুব তাড়াতাড়ি খাইতান চলে যেতে পারবো। তো সেটা না করে আমি 4 নাম্বার রোড থেকে 60 রোড দিয়ে, বা 60 রোডকে গাজালি রোডও বলা হয়ে থাকে, গাজালি রোড দিয়ে আমি যাব। ওখান থেকে আমি 5th ring রোডে নামবো, ওখান থেকে আমি খাইতান যাব 55 রোড নাম্বার দিয়ে। 55 রোডকে আবার এয়ারপোর্ট রোডও বলা হয়ে থাকে, কারণ 50 রোড 55 রোড গিয়ে মিশেছে এখানকার আন্তর্জাতিক বিমানবন্দর ওখানে। তো আমি আস্তে আস্তে বাঁয়ে চেপে গেলাম, কারণ আমি 4 নাম্বার রোডেই থাকবো। এই যে ডান দিকে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এক্সিট 602, এই ডান দিকের এক্সিট দিয়ে গেলেই আমি 5th ring road পেয়ে যাব কাছেই, ওখান দিয়ে আমি খাইতান যেতে পারবো। আপনারা ভিডিওতে হয়তো দেখতে পাচ্ছেন এটা কুয়াশার মতো, অ্যাকচুয়ালি এটা কুয়াশা না, এটা হচ্ছে ধুলি ঝড়। ঝড় এখনো হয়নি, বাতাস আছে, বাট চারিদিকে ধুলি বইছে। বাঁ দিকে, আমার ঠিক বাঁ দিকে হচ্ছে এখানকার একটা মিলিটারি ক্যাম্প, যেটাকে G1 বলা হয়ে থাকে। আমার ডান দিকে হচ্ছে রিগাই, তো রিগাইয়ের ঠিক অপোজিটে হচ্ছে G1, শোয়েখ বলে এলাকাটাতে। বাংলাদেশ মিলিটারি কন্টিনজেন্ট বা BMC এখানে অবস্থিত এই G1-এ। আমার জানা মতে মনে হয় কুয়েতে প্রায় 5000 বা 5000 মিলিটারি সদস্য কর্মরত কুয়েতে। বিভিন্ন ধরনের প্রজেক্টের আছে, যেমন STMK অথবা অপারেশন কুয়েত, ওগুলিতে আছে। STMK full form হচ্ছে skilled technical man power for Kuwait, যেখানে বাংলাদেশি সেনাবাহিনী, বিমান বাহিনী, নৌবাহিনী, বিভিন্ন বাহিনী থেকে অবসরপ্রাপ্ত যে কর্মকর্তা বা কর্মচারী আছে, স্কিল্ড টেকনিক্যাল ম্যান পাওয়ার, ওদেরকে এখানে কন্ট্রাকচুয়ালি নিয়োগ দেওয়া হয়ে থাকে। আর আছে OKP, operation Kuwait পুনর্গঠন, সেই সাথে আছে UN force. তো সব মিলিয়ে আমার মনে হয় 5-6 হাজার সদস্য কাজ করে থাকে। আমি এখন চলে এসেছি সোয়েক এলাকায়। এখানে হচ্ছে যত ধরনের বড় বড় গাড়ির শোরুম, কোম্পানি এখানে অবস্থিত। সেই সাথে হোলসেল কোম্পানি আছে অনেক। আপনারা যদি হোলসেল সামগ্রী কিনতে চান তাহলে এখানে পেয়ে যাবেন। আচ্ছা, আমি এখন আস্তে আস্তে টানে চেপে যাব, যেহেতু আমি যাব 5th ring road Khaitan. তো সামনে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন সাইনবোর্ডেই লেখা আছে 60 রোড জিলিবাল শুয়েখ। তো ওটাতে আমি আস্তে আস্তে এক্সিট হয়ে যাব এখান থেকে। আমার ডান দিকে আলগানিম, বড় বড় গাড়ির শোরুম আছে এখানে। আপনারা নিশ্চয়ই আমি একটু ক্যামেরাটা ঘোরায় দিই, তাহলে দেখতে পাবেন এগুলি সব বড় বড় গাড়ির শোরুম। সামনে দেখুন জাগুয়ার, বেন্টলে, ফেরারি।
কুয়েত একটা ছোট দেশ, কিন্তু এখানে আপনি পৃথিবীর প্রায় সব দেশের মানুষ খুঁজে পাবেন। দেখুন জিএসি মোটর, কেআইএ বা কিয়া, সবগুলি এখানে। তো আমি আস্তে আস্তে ডান দিকে অর্থাৎ 60 নাম্বার রোডে মিশে যাচ্ছি, অথবা গাজালি রোড। আমাকে বাসায় যাওয়ার আগে চা পাতা কিনতে হবে, কারণ বাসা থেকে বলে দিয়েছে যদি চা পাতা না কিনি তাহলে আজকে চা খাওয়া যাবে না। ওকে দর্শক, আমি মিশে যাচ্ছি 60 নাম্বার রোডে অলরেডি। জলিব আল শুয়েখ বা আল রাই হচ্ছে আমার ডানে বাঁয়ে। আমি একদম সোজা চলে যাব, সামনেই হচ্ছে ফিফথ রিং রোড। আমি যদি এই ফিফথ রিং রোডের এখন ডানে যাই তাহলে হবে জাহারা, আর আমি যদি বাঁয়ে যাই তাহলে হবে সালমিয়া। কিন্তু আমি জাহারাতেও যাব না, সালমিয়াতেও যাব না, আমি যাব খাইতান। তো আমি এখন সুন্দরভাবে সোজা গিয়ে ডান দিক দিয়ে ফিফথ রিং রোডে চলে যাব। আর আমার ঠিক ডানেই দেখুন হচ্ছে এভিনিউস মার্কেট। আমি একদম জাহারা নেমে গেলাম না, আমি যাব টুয়ার্ডস সালমিয়া। এই আমি ফিফথ রিং রোডে নেমে যাচ্ছি টুয়ার্ডস সালমিয়া। আজকে প্ল্যান ছিল সবাইকে নিয়ে আমরা একটু দূরে কোথাও লং ড্রাইভে যাব, কিন্তু আবহাওয়া অনুকূলে না থাকায় দেখুন এই যে আমার সামনে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন এভিনিউস, কুয়েতের সবচেয়ে বড় শপিং মল। এই আমি চলে আসলাম ফিফথ রিং রোড। আমি এখন চলে যাব খাইতান। আমার ডানে হচ্ছে উমারিয়া। উমারিয়া এবং খাইতান ফারওয়ানিয়া গভর্নরেটের একটা অংশ।
গিয়েছিলাম আড্ডা মারতে মাত্র ঘন্টাখানেকের জন্য, কিন্তু হয়ে গেছে প্রায় 2.5 ঘন্টা। কালকে থেকে আবার অফিস। আমি ফিফথ রিং রোড থেকে এখন নেমে যাচ্ছি 55 নাম্বার 55 এয়ারপোর্ট রোডে। এই 55 এয়ারপোর্ট রোডের এক পাশে হচ্ছে উমারিয়া বা ফারওয়ানিয়া, আর আরেক পাশে হচ্ছে খাইতান। বিএমসি বা বাংলাদেশ মিলিটারি কন্টিনজেন্ট, এদের ক্যাম্প একসময় ছিল খাইতানে, এখন আর নেই। তবে কিছু কিছু অফিসার এখনো খাইতানে থাকেন। আমার এই ডান দিকে দেখতে পাচ্ছেন চিড়িয়াখানা ছিল এটা এক সময়, এখনো হয়তো আছে, কিন্তু এটা বন্ধ। ওরা মনে হয় নতুন চিড়িয়াখানা বানাচ্ছে কোনো একটা জায়গায়। আমার মনে হয় এটা সুলাইবি খাত বা কোথাও বানাবে, আমার অ্যাকচুয়ালি জানা নাই। তবে এখানে আমি প্রচুর আসতাম বাচ্চাদেরকে নিয়ে চিড়িয়াখানায়, আমার বাসার কাছেই ছিল। তো এটা সরিয়ে দিয়েছে এখন, হয়তো আরো বড় জায়গায় যাবে। তা চলে আসলাম 55 রোডে। আমি চলে এসেছি 55 রোডে। আমার বাঁয়ে হচ্ছে খাইতান, ডানে হচ্ছে উমারিয়া। সামনে সিগন্যাল, খুব বড় একটা সিগন্যাল। দেখুন, কোনো অফিস আওয়ার না, কিছু না, অথচ বিরাট একটা ট্রাফিক জ্যাম। এটা আসলে ট্রাফিক জ্যাম ঠিক না, এটা হচ্ছে সিগন্যাল, সিগন্যালে এটা হয়। এখানে আসলে মনে হয় কুয়েতের যত গাড়ি আছে সব খাইতানে যাচ্ছে। ওই দেখুন ইয়েলো পড়ে গেছে অলরেডি সিগন্যাল।
সামনে সাইনবোর্ডের দিকে লক্ষ্য করুন, আমার ডান দিকে 55 এয়ারপোর্ট হচ্ছে সোজা, আর 55 বাই হচ্ছে খাইতান, আর ডানে হচ্ছে মারিয়া ফারোয়ানিয়া। দুটাই ফারোয়ানিয়া এলাকার আন্ডারে।
জানি না এখন তুমি কার কথা ভাবছো, আর মনে কার ছবি চুপি চুপি আঁকছো।
তো আমি এখন ভিডিওটা পজ করব, কারণ এতক্ষণ সিগন্যালে ভিডিও রাখার কোনো মানেই হয় না।
তুমি কি তারে ভালোবাসবে?
সুপ্রিয় দর্শক, সিগন্যাল খুলে গেছে,
ধরা যদি দেয় সে এক পলকে, দেখবে যখন তার অবাক চোখে, সাথী নয় তোরা থেকে।
দেখি গ্রিন থাকতে থাকতেই সিগন্যাল পার হতে পারি কিনা। আমার সামনে দেখতে পাচ্ছেন ট্যাক্সি। এই ট্যাক্সি প্রচুর কুয়েতে। আমি যখন প্রথম কুয়েতে আসি তখন এগুলি ছিল না, তখন ছিল কাইন্ড অফ কল ট্যাক্সি, আর এগুলি হচ্ছে রোমিং ট্যাক্সি।
আয়নাতে দেখবে যখন কপলের কালি পড়বে চোখে, দেখবে যখন ফুল মধুর সাথে
এরা কুয়েতের সব জায়গায় যেখানে সেখানে থেমে যায়। ওরা হচ্ছে ওপেন মাইন্ডেড ট্যাক্সি, দুনিয়ার সব জায়গায় যায়। আর আগে যে কল ট্যাক্সিগুলি ছিল ওদের নাম্বার ছিল, আপনাকে কল করতে হতো ওদের নাম্বারে। কল করলে, ওদের অপারেটরের কাছে কল করলে ওরা কাছাকাছি যে ট্যাক্সিটা থাকে ওদেরকে পাঠিয়ে দিত আপনার গন্তব্যে। তো ওভাবে চলতো। আর এই কল ট্যাক্সিগুলি হচ্ছে মশা মাছির মতো, চারিদিকে দেখবেন এরা আছে। তো এতে আমাদের বাংলাদেশি ভাইদের অনেক সুবিধা হয়েছে। বিভিন্ন ভিসা থেকে এরা কনভার্ট করে ট্যাক্সি চালায়, ওদের জন্য অনেক সুবিধা হয়েছে। আলহামদুলিল্লাহ, ওরা ভালো ইনকাম করতে পারে, যদিও অনেক পরিশ্রমের কাজ। তবে এটা একটা ব্যবসার মতো, অর্থাৎ দৈনিক ওর যে টাকাটা দিতে হয় ওটা দিয়ে ও বাকি যে টাকাটা পায় খুব ভালোই চলতে পারে যদি সৎভাবে থাকে।
কপলের কালি পড়বে চোখে, ডুববে যখন ফুল মধুর সাথে, এসেছিল জানবে লোকে।
ওকে দর্শক, আমি চলে এসেছি খাইতান এলাকায়, আমার বাসা কাছেই। আশা করি আপনাদের ভালো লেগেছে। আরেকদিন অন্য কোনো এলাকায় গেলে ওখানে ঘুরিয়ে দেখাবো। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।